হাই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি আছি আপনাদের DLS Bangla. তো আজকে কথা বলবো হচ্ছে কিভাবে ডায়মন্ড দিয়ে প্লেয়ার ম্যাক্স করবেন। একদম এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে ডায়মন্ড দিয়ে প্লেয়ার ম্যাক্স করবেন। তো গাইস চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো গাইস ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আপনি আপনার ডিএলএস গেমের ভিতরে ঢুকবেন, তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, তারপর ঠিক এইখানে ক্লিক করবেন। এইখানে দেখে নিন সর্বনিম্ন কত ডায়মন্ড এবং সর্বোচ্চ কত ডায়মন্ড হলে প্লেয়ার ম্যাক্স করতে পারবেন। এখানে সর্বনিম্ন সতেরো ডায়মন্ড এবং মিডিয়াম বায়ান্ন ডায়মন্ড এবং সর্বোচ্চ একশো সাতান্ন ডায়মন্ড হলে আপনি প্লেয়ার ম্যাক্স করতে পারবেন। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যাতে একশো সাতান্ন ডায়মন্ড দিয়ে প্লেয়ার ম্যাক্স করতে। এখন আমি একশো সাতান্ন ডায়মন্ড ব্যবহার করে দেখিয়ে দেব কিভাবে প্লেয়ার ম্যাক্স হয়। তো আপনারা যদি সতেরো ডায়মন্ড দিয়ে করতে চান তাহলে সতেরো ডায়মন্ডের উপরে ক্লিক করবেন, আর যদি বায়ান্ন ডায়মন্ড দিয়ে ক্লিক করতে চান তাহলে বায়ান্ন ডায়মন্ডের উপরে ক্লিক করবেন, আর যদি একশো সাতান্ন ডায়মন্ড দিয়ে করতে চান তাহলে একশো সাতান্ন ডায়মন্ডের উপরে ক্লিক করবেন। এই যে আমি একশো সাতান্ন ডায়মন্ডের উপর ক্লিক করলাম। তো গাইজ দেখুন কিভাবে প্লেয়ার ম্যাক্স হচ্ছে, তিনটা প্লেয়ার একত্রে ম্যাক্স হচ্ছে। তো এভাবে মূলত আপনারা ডিএলএস গেমে প্লেয়ার ম্যাক্স করতে পারবেন। তো এটা হচ্ছে আজকের ভিডিও। এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দিও।